বৃহস্পতিবার প্রেস ক্লাবে N N E D Pro Global Institute of Food Nutrition and Health, International Academy of Nutrition এডুকেটার্সের সহযোগিতায় এবং বিএমজে নিউট্রিশন প্রিভেনশন অ্যান্ড হেলথের অংশীদারিত্বে খাদ্য বিষয়ক দশম আন্তর্জাতিক শীর্ষ সম্মেলন ঘোষণা করে, যা কলকাতার মর্যাদাপূর্ণ সায়েন্স সিটিতে সতেরো থেকে কুড়ি ডিসেম্বর দু পর্যন্ত অনুষ্ঠিত হতে চলেছে।
আমাদের যে কনফারেন্সটা হতে চলেছে, এটার প্রভাবটা এটাই আমি মনে করি হবে যে মানুষেরা জানতে পারবে যে আম, খাবার খাওয়ার পেছনে কতগুলো স্টেপ আছে, যেগুলো আমি বলছিলাম, ফুড প্রোডাকশন, তারপরে ফুড সাপ্লাই চেইন, তারপরে সেখান থেকে ফুড এনভায়রনমেন্ট যেটা আমাদের চারিপাশে আছে, তারপরে আমাদের যে নলেজটা আছে ফুড চয়েসেস, কিভাবে আমরা পারচেস করব ডিফারেন্ট ফুডস, সেটা অ্যাক্সেসিবিলিটি, অ্যাফোর্ডেবিলিটি, এগুলো সেটাতে আসে। তারপরে আলটিমেটলি ফুড প্রিপারেশন, তারপরে ফুড কনজামশন। এই এতগুলো স্টেপ ফলো করে ফুড কনজামশনটা যতক্ষণে হয় ততক্ষণে অনেক সময় হেলথটা মাথায় থাকে না মানুষের। তো এইটা কিভাবে আমরা ইজি করতে পারি লোকেদের জন্যে, যেমন ফুড এনভায়রনমেন্টে কিছু পরিবর্তন এনে বা ফুড সাপ্লাইতে কিছু পরিবর্তন এনে অথবা ফুড প্রোডাকশনে। এবং এটার প্রথম মানে স্টেপ হচ্ছে মানুষকে অ্যাওয়্যার করা, তাদেরকে মানে জানানো যে কিভাবে এই ফুড চয়েসেস বা ফুড প্রিপারেশন করলে তারা মানে হেলথের দিকে এগোতে পারে এবং ডিজিজ থেকে বাঁচতে পারে। এবং এটাও জানা যে কোনো ডিজিজ হলে সবসময় প্রথম স্টেপটাই মানে মেডিসিন নয়, মেডিসিন তো খুবই ইম্পর্ট্যান্ট, কিন্তু তার সঙ্গে প্রিভেনশনটা ভীষণ ইম্পর্ট্যান্ট। এবং প্রিভেনশন বিভিন্ন রকমের হয়। একটাকে আমরা বলি প্রাইমারি প্রিভেনশন, মানে কোনো ডিজিজ হওয়ার আগেই সেই ডিজিজটাকে প্রিভেন্ট করা। সেখানে আমাদের হেরেডিটি, আমাদের diet, lifestyle, socio economic factors, cultural factors সবগুলোই কাজ করে। কিন্তু আরেকটা হচ্ছে সেকেন্ডারি প্রিভেনশন, মানে যখন ডিজিজ আর্লি স্টেজে এসেছে তখন সেই ডিজিজটাকে কিভাবে আমরা আরও মানে সিভিয়ার ডিজিজ হওয়া থেকে প্রিভেন্ট করতে পারি। যেমন ডায়াবেটিসের আগে প্রি ডায়াবেটিস আসে, তো সেখান থেকে কিভাবে আমরা আবার ডায়াবেটিস থেকে মানে প্রি ডায়াবেটিস থেকে গুড হেলথে ফিরে যেতে পারি, এটা একটা উদাহরণ। আরেকটা উদাহরণ হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টস, যেমন ভিটামিনস অ্যান্ড মিনারেলস, এগুলো মানে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলসে আমরা সাফিসিয়েন্ট কোয়ান্টিটিতে পেতে পারি, কিন্তু যখন আমরা মানে মাইক্রোনিউট্রিয়েন্টসে ইনসাফিসিয়েন্ট হয়ে যাই, তো সেই ইনসাফিসিয়েন্সি থেকে ডেফিসিয়েন্সিতে যাওয়ার আগে আমরা সেটা মানে ফ্রুট অ্যান্ড ভেজিটেবল কনজামশন বাড়িয়ে এবং আমাদের ডায়েট ডাইভার্সিটি বাড়িয়ে সেগুলো আমরা কমব্যাট করতে পারি কোনো সাপ্লিমেন্ট নেওয়ার আগে। তো এই সব মানে বিষয় কিভাবে আমরা এই নলেজটাকে মানে সায়েন্স থেকে সোসাইটি অবধি নিয়ে যাব, এইটা নিয়ে আমাদের চার দিন শুধু আলোচনা হবে না, আমরা এমনভাবে করবার চেষ্টা করব যাতে সেখান থেকে সমস্যার একটা সমাধান নিয়ে আমরা বেরোই এবং সকলে মিলে সেই সমাধানটা আমরা একসঙ্গে ইমপ্লিমেন্ট করি।